ফুলকপি আলু দিয়ে কৈ মাছের মজাদার ঝোল নিয়েই থাকছে আজকের ভিডিও। আমি প্রথমে এখানে একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটা সুন্দর করে একটু পিস পিস করে কেটে নেব। আর শীতের মৌসুম বলে কথা, শীতের মৌসুমে ফুলকপি খেতে কিন্তু দারুণ লাগে। ফুলকপি কাটা শেষ হয়ে গেলে আমি এখানে কিছুটা আলু দেব। আর ফুলকপির সাথে আলুটা দিলে অনেকটাই তরকারি ভালো লাগে, তাই ভাবলাম কিছুটা আলু দিয়ে দিই। আলু কাটা শেষ হয়ে গেলে আমি এইখানে কৈ মাছ পিস করে কেটে নেব। কৈ মাছটা ছিল অনেক বড়, এই জন্য ভাবলাম একটু পিস পিস করে কেটে নেই, না হলে কৈ মাছের মধ্যে মশলাটা যাবে না। তো এভাবে মাছ এবং সবজি কেটে নিলাম। মাছ এ সাইডে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো হলুদ, লবণ, মরিচ দিয়ে সুন্দর করে একটু মাখিয়ে নেব। আর এ পাশে কড়াইয়ে তেল দিয়েছি, তেল গরম হয়ে এলে এখানে মাছগুলো এক এক করে দিয়ে দেব। দিয়ে আমি সুন্দর করে ভাজি করে নেব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো এ পর্যায়ে আমার মাছ ভাজি হয়ে এলে মাছটা আমি এক এক করে নামিয়ে নেব। আর এর মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দেব। তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা ব্রাউন কালার ভাজি হয়ে গেলে আমি এখানে ফুলকপি আর কেটে রাখা আলু দিয়ে দেবো। আর দিয়ে দেবো হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি আর লবণ। আর দিয়ে দেবো কাঁচামরিচ। দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। আর একটু পানি দেব, দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। আর এভাবে ফুলকপি রান্না করলে কিন্তু অনেকটাই মজা লাগে। আর ফুলকপি পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া বেশ কষ্টকর। শীতের সিজন বলে কথা, শীতের সিজনে ফুলকপি কিন্তু আমরা কম বেশি সবাই খাই। তো এভাবে একবার হলেও রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এই তো ফুলকপি কষানো প্রায় শেষের দিকে। এভাবে আমি আরও কিছু টাইম কষিয়ে নেব। আর এভাবে কষানো শেষ হয়ে গেলে আমি এখানে পরিমাপ মতো ঝোল দিয়ে দেব। ফুলকপি খুব বেশি একটা কষালেও কিন্তু ফুলকপিটা একদম গলে গলে যাবে, এই জন্য পরিমাপ অনুসারে কষালেও আমি এখানে পরিমাপ অনুসারেই ঝোল দিয়ে দেব। আর ঝোল দিয়ে আমি সাথে সাথে এখানে মাছ দিয়ে দেব। যেহেতু ফুলকপি নরম গলে যাবে আর মাছটা সিদ্ধ হতেও কিছুটা টাইম লাগবে, তাও আমি মাছটা একত্রেই দিয়ে দিয়েছি। মাছ দিয়ে আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে এরকম তরকারি বলক আসলে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর মাছটাও একটু উলট পালট করে ভালো করে নাড়াচাড়া করে দেব। আর এইখানে লবণ কম হয়েছিল, তো আমি একটু লবণ দিয়ে দিলাম। আর তরকারি হয়ে এলে আমি এইখানে ধনিয়া পাতা দেব। শীতের সিজন বলে কথা, ধনিয়া পাতা হলে কিন্তু অতটাও আর বাটা মশলার প্রয়োজন হয় না। আর ধনিয়া পাতা দিলে তরকারির স্বাদটাও এমনিতেই অনেক দ্বিগুণ বেড়ে যায়। আর ধনিয়া পাতা তো আমার খুব পছন্দ, তো আমার মতো কে কে ধনিয়া পাতা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।